আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে রমজান মাস যার গিয়া, আরামর দিন যার গিয়া। তো আজকে আমি যাইরাম আমার বাপর বাড়ি। আগে একটা ছোট্ট একটা শর্ট ভিডিওতে আমি কইছিলাম যে যাইমু। তো কিতা লাগি যাইরাম ওটাও কইয়ার, কারণ হইছে গিয়া অনেক দিন হইছে গেছি না লাগিও। তো আমরা রমজান মাসও সারা রাত ঘুমাই না, আর সেহরি খাইয়া ঘুমাইছি। ঘুমানির পরে সকালে উঠিছি, সকাল হইলেও হইতো নায়, প্রায় উঠিছি 12:30টার সময়। 12:30টার সময় উঠার পরে আমার ফুরিরে মুখ ধোয়ানি, ব্রাশ করানি, ইতা করতে করতে তারপরে রুম গুছাইতে গুছাইতে হয়ে গেছে প্রায় 1:30টা বাজি গেছে। তো এর ভিতরে কিন্তু গোসল টুসলও করছি। গোসল টুসল করিয়া আমার ফুরিরেও গোসল করাইছি, তাইরে খাইবার কিছু দিলাম। খাওয়ার পরে এখন উড়াতাড়া করিয়া যে কোন সময় রওনা দিতাম, কারণ বাক্কা রাস্তা যাওয়া আর রমজান মাস স্পেশালি ইফতারের আগে তো যাইতে হইব। যাতে যাই হোক, পরে রুম গুছাইলাম, কারণ আমার ফুরিয়ে ও আটাইয়া থইবায় আর ও গিয়া আবার ছানি লাইব তাইর সঙ্গ পাঙ্গ লইয়া, মানে তাইর যে সমবয়সী হুরুতাইন আছইন তারারে লইয়া রুমো গিয়া সবতা ছানি লায়। আর বাক্কা কাপড় জমা হয়ে গেছে, ধইতাম আসলাম। তো যে রোদ যার, রোদ দেখিয়া ইচ্ছা করে খালি কাপড় ধইতাম, তো কাপড়ও ধইতাম পারছি না, ওই যে অভ্যাস খারাপ, রমজান আইছে মান থাকি লেটে ঘুম থাকি উঠি। তো এখন বাড়ির কাছাকাছি আমরা আইছি।
আমি আইছি। কত না বিহার বেলুন রয়েছে। এনা এলাই গেলা উঠা যে কষ্ট লাগে, দেখো কতখান উঠিতাম। গেলা বাইয়া বাইয়া উঠা মাঝে কষ্ট লাগে। আগে এক সময় ইজি আছিল, বিয়ার আগে উঠতাম, লামতাম, সব কিছু করতাম, এখন পারি না। ইয়া আল্লাহ মাবুদ, রোজা রাখিয়া তখন উঠা তো রোজা কত কষ্ট। পাক্কা 2 মাস পরে আইয়ার, অনেকদিন পরে আইলাম। আসসালামু আলাইকুম। কিতা কররায়?
তো আমি সব সময় বাপর বাড়ি আইলে ড্রেসর উপরে বুরকা পিন্দিলাই। আজকে একটু আলাদাভাবে আইছি, অন্যরকম। আজকে শাড়ি পিনছি, শাড়ি পিন্দিয়া শাড়ির উপরে বুরকা পিনছি। মাঝে মাঝে চাই শাড়ি পিন্দিতাম, কিন্তু শাড়ি পিন্দিতাম যে নিজে অত সুন্দর করি শাড়ি পিনতাম পারি না বিধায় আমার শাড়ি পিন্দা হয় না। সবসময় ড্রেস পিন্দিয়া অভ্যস্ত, এর লাগি শাড়ি পিন্দা হয় না। তো আজকে যেরকম পিন্দিছি, তো একটু ভিডিও সিডিও করলাম, দেখলাম নিজরে কিলা লাগে। তো এখন আমরার ফতাবালাকুর লাগি রান্দা অর, আমরা আইছি প্রায় আসরের পরেও আইছি। আওয়ার পরে এনে দেখিয়া তারা ইফতার রেডি করছইন, আর ইফতার রেডি করা বাদে রাতকে ফ্রি থাকার লাগি ফতাবালাকুর রান্দা এখন রান্দিলাইরা। তিনজন মিলিয়া সব কিছু মানে মিলেমিশে কাম করিলাইরা। আর এনে অইল গিয়া ইফতার লইরা একজনে, একজনে ফতাবালাকুর রান্দিরা, আর একজনে সহযোগিতা কররা, আমার বইন নাকি সহযোগিতা কররা। খুব ভালো লাগলো সবে মিলেমিশে যে কাম কররা। তো আমার কাছে খুব বেশি ভালা লাগছে যে আজকে সকলের সাথে আমি ইফতার করতাম পারমু, আমার বাপর বাড়ির সারা পরিবারের লগে আমি ইফতার করতাম পারমু। তো আমরা ইফতার করাত বই গেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার খুব বেশি ভালা লাগে।
ওটা ভাবিয়াও যে আর প্রত্যেক বছর তো এই 5 বছর থাকি এই যে প্রত্যেকটা বছর যায় হয়তো একসাথে ইফতার করার সুযোগ পাই না, এখন ইফতার করার সুযোগ পাইছি। আর একজন বাইরে আসলা, আমার ভাই একজন, তো আমার ভাই একটাও দেশও আইছে। তো আলহামদুলিল্লাহ দেশও হওয়ায় আমরা ফ্যামিলি পুরা হয়ে গেছে, পুরা হওয়ায় সকলের লগে একখানে বইয়া ইফতার করতাম পারছি, ওটাও আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আসলে এলা মোমেন্ট সব সময় থাকে না, আর এর লাগি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করিয়া রাখি, হয়তো এইটা মোমেন্ট একদিন আমরা বুড়ো ইয়ালেও দেখবো, আমরা খুব সুন্দর একটা মোমেন্ট গেছে, মেমোরি থাকবো। যাই হোক, ইফতারের পরে আমরা সকলে বইয়া গফ টফ করলাম। আর আগামীকালকে যাইতাম গিয়া, আর সকলের একটা রিকোয়েস্ট যে একদিনের লাগি কিতা লাগি আইলাম, আরও কয়দিন থাকতাম। তো নতুন বাইর বড় থইয়া গেছিলাম, নতুন এখন 2 মাসের উপরে হয়ে গেছে। তো পুরান জনেও রিকোয়েস্ট করা, নতুন জনেও রিকোয়েস্ট করা থাকবার লাগে, কিন্তু থাকা তো যাইতো না, কিতা করবো, আমারও ইচ্ছা করে থাকতাম। আসলে আমার যাওয়ার কথা মনে হইয়ালেও খান্দা ধরে। আমার কাছে লাগে আমি আমার জন্মভূমির লাগি আমার যতটা মায়া, এই মায়া একটাই আমারে বান্ধিয়া রাখতে চায় সব সময়, আমার না সকলের ক্ষেত্রে ওই রকম হয়। তো এখন তেরাবির নামাজ পড়তাম সকলে। তো তেরাবির নামাজের আগে আমরা যে উঠিয়া ঘুমাইছিলাম, তো একদিন মাগরিবর নামাজের পরে ইফতারের পরে ঘুমাইছিলাম, এখন উঠিয়া নামাজ পড়তাম তেরাবির, এখন ঘুম ঘুম লাগে, তো সকলে মিলিয়া চা খাই। আর তো সকাল হয়ে গেছে, সকাল হওয়ার পরে আমার যাওয়ার টাইম I গেছে, ভিতরে ঘন্টা বাজে, কিলা যাইতাম ভালো লাগে না। তারপরেও বুরকা পিন্দিয়া রেডি হয়ে গেছি, যাওয়া লাগবো। আর নিচে আইছি, বাড়ির নিচে আওয়ার পরে কোনাকুনি যাইমু, এর লাগি আমরা বাইকেও আইছি। তো গাইজ, এখন আমি রওনা দিলাইমু বাড়ির উদ্দেশ্যে, শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইরাম। তো আমার আম্মা ফটো বইয়া দেখরা আমরা যাওয়ার দৃশ্য, যতবার আই তাই খান দিয়া বিদায় দিন।